হরে কৃষ্ণ বন্ধুরা, গুড মর্নিং সকলকে। আমি অফিসের জন্য রেডি হয়ে গেছি। আজকে একটু লেট হয়ে গেল, এখন অলরেডি বেজে গেছে 8:50। তো আমার আজকে অফিস ঢুকতে একটু লেটই হবে, 2-3 মিনিট লেট হয়ে যাবে। ফটাফট আমি বেরোচ্ছি, সিঁড়ি দিয়ে নামছি এখন, গাড়িটাও বের করে নিয়েছি। এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে অফিসে। আজকে 9টা বেজে যাবে আমার অফিস যেতে যেতে। অন্যদিন 9টার মধ্যে ঢুকে যাই, আজকে 9টা বেজে যাবে বুঝতে পেরেছি আমি। আমি বেরোলাম, তো অলরেডি অফিস চলে আসছি আমি। এখন বাজে তোমার 9:05, সে 5 মিনিট লেট হয়ে গেল অফিস ঢুকতে।
সুপ্রভাত বন্ধুরা, ঈশ্বরের নাম নিয়ে আজকের দিনটি শুরু করলাম। তোমরা সবাই ভালো আছো তো? আরেকটি ব্লগে তোমাদের সবাইকে welcome. জানলাগুলো সব খুলে দিলাম, নতুন আরেকটি দিন শুরু হলো। দেখো কি সুন্দর রোদ উঠেছে। এই যে ঈশ্বরকে দেখে শুরু করো দিনটি। দেখো আজকে না রোদ থাকলেও খুব সুন্দর, গায়ে না অতটা পোড়া পোড়া লাগছে না রোদটা, কি ভালো লাগছে দেখতে। এখন ঝাড় ঠাড় দিয়ে নিব বিছানাগুলো, প্রতিদিনের মতনই কাজ। বাসি ঘর ঠরও সব ঝাড়ু দিয়ে নিলাম। ও বেরিয়ে গেছে অফিসের জন্য খেয়ে দেয়ে। দুটো ঘরই ঝাড় দিয়ে নিচ্ছি, ব্যালকনিটাও দিয়ে নিলাম, সিঁড়িটাও দিয়ে নিলাম। খুব ধুলো হয়, একটু ব্যায়াম করে নিচ্ছি। প্রত্যেক দিনই করবো ভাবি ভাবি করা আর হয় না, আজ ভাবলাম শুরু করি আবার। ব্যায়াম বলতে ওই আসন করা ভালো, এটা প্রচণ্ড ওয়েট গেইন করেছি, আবার লুজ করতে হবে। বাবা করতে বলে খুব। এটা করে যে করে গেলাম, করে গরম জল খাচ্ছি। এখন হচ্ছে আজকে একটা নতুন ব্রেকফাস্ট বানাবো। আটা দিলাম, গাজর কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ডিমও দেওয়া যায় এতে, কিন্তু আমার কাছে ছিল না, শেষ হয়ে গেছিলো। দেখো গুলিয়ে নিচ্ছি হুইস্কারটা দিয়ে। এরকম ধরনের হবে ব্যাটারটা, খেতে খুব ভালো হয় এটা, হেলদিও। একদম কম তেলে ভাজতে হয় বুঝছো, বেশি তেল দেবা না। একদম দেখো সামান্য পরিমাণে তেল দিয়ে ব্যাটারটা দিয়ে নিলাম। দিয়ে এখন ছড়িয়ে নেব যাতে সমানভাবে হয়ে যায়, বেশি মোটা না থাকে, কাঁচা কাঁচা থাকবে তাহলে। সাইডে লাল চা বসিয়ে দিয়েছি, চাপাতি দিয়ে দিলাম।
হচ্ছে দুটোই। আর এই গোলা রুটি, ঝাল গোলা রুটিটা হতে না একটু সময় লাগে, অল্প আঁচে ভাজতে হয়, নাহলে কাঁচা থাকে পুরো একদম। চাটা ছেঁকে নিব। সাইডে গোলা রুটিটা হচ্ছে, এই যে প্লেটে করে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিলাম, গরম খেতে পারি না আমি। আর সাইডে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি, এটা হতে থাক, খেতে খেতে কাজটা এগিয়ে থাকবে। এই দেখো মুগ আর মটরের ডাল একসাথে প্রেসারে করে নিয়েছি, পুরোটা সিদ্ধ করিনি, একটু রেখেছি দানা দানা, কারণ লাউটা দিয়ে আবার একটু সিটি দিব, নাহলে গলে যাবে সম্পূর্ণ। আমার লাউ দিয়ে ডাল খেতে না খুব ভালো লাগে। এই যে এবার ফোড়ন দিয়ে নিচ্ছি ডালের, গোটা জিরে, আদা, হলুদ, লবণ যেগুলো দেয় আর কি, সবাই জানো তোমরা। দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি, নাহলে ফোড়ন পড়ে যাবে। সুন্দর একটি গন্ধ বেরোবে। ডালটা ঢেলে দিলাম, ঢালতে গিয়ে একটু পড়েও গেছে এক হাতে। লবণ দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এদিকে তেল পাশে আরেকটা কড়াইতে বসিয়ে দিয়ে লঙ্কা আর পেঁয়াজ কুচি ফোড়নে দিয়ে দিলাম। একটা চিচিঙ্গে ছিল ওটা আর লাউয়ের খোসা ভাজবো, খুব ভালো লাগে এই ভাজাটা খেতে। আর সাইডে আম আর টমেটোর সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি চাটনির জন্য, দুটো একসাথে হবে। এই যে ভাজাটা, চিচিঙ্গা আর লাউয়ের খোসা, সাইডে এটা ফুটছে টমেটো চাটনিটা। এবার ফোড়ন দিব তেজপাতা, পাঁচ ফোড়ন, চাটনির জন্য ফোড়ন দিব। হলুদ দিলাম সামান্য পরিমাণে, একটু লঙ্কার গুঁড়ো, নাড়িয়ে নেব যাতে পুড়ে না যায় ফোড়নটা। এরপরে টমেটোটা ঢেলে দিব, দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, দিয়ে নাড়াচাড়া করব। আর সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম সামান্য। আরেকটি রান্নার প্রস্তুতি, নাড়াচাড়া করে নেব। কালো জিরা ফোড়ন দিয়েছি, পটল দিয়ে দিলাম, তেল পটল করব একটু। সাইডে চাটনিটা হচ্ছে, চিনি দিয়ে দিয়েছি ওর মধ্যে আমি। এই যে ভাজা, তেল পটল, মাছ ছিল কালকের, ওটা গরম করে নিয়েছি, ডাল, ভাত আর চাটনিটা সব হয়ে গেছে আমার রান্না তাড়াতাড়ি। এরপরে বাসন টাসন সব মেজে নিচ্ছি।
কড়াই মাজাটা যে কি বিরক্তকর কাজ, যতটুক পারি ততটুকুই করি, অতটা ভালো করেও পারি না। এবার সব মুছে টুছে নিলাম, Oven, slab, kitchen slab, sink পরিষ্কার করে নিয়েছি। এবার ফ্রিজটা একটু কলিং দিয়ে পরিষ্কার করে নিব। সপ্তাহে তাও এটা একবার করার চেষ্টা করি আমি, নাহলে না ভালো লাগে না। আয়নাটাও পরিষ্কার করে নেব, খুব ধুলো হয় উপরের রুমগুলোতে রাস্তার পাশের জন্য। হোম থিয়েটারটাও করে নিচ্ছি পরিষ্কার। কাজের ফাঁকে এগুলো টুকটুক করে করে নিই, রান্নাবান্নাটা হয়ে গেলে। রান্নাঘরটা মুছে নিলাম এবার স্টিকটা দিয়েই। স্টিকটা থাকাতে আমার খুব সুবিধা হয়েছে, খুব ভালো মোছাও যায়, কষ্টও হয় না অতটা। আরেকটা রুম মুছে নিলাম। এভাবে যদি সব তাড়াতাড়ি হয়ে যেত কত ভালো হতো। ব্যালকনি টনি সব মুছে নিলাম, সিঁড়ি টিড়িও মুছে নিয়েছি, একদম সামনের গেট পর্যন্ত জল ঢেলে দিয়েছি, পরিষ্কার করে মুছে নিয়েছি সব। রান্নাবান্না তাড়াতাড়ি হয়ে গেলে এগুলো করা যায়, যেহেতু তাড়াতাড়ি হয়ে গেছে সব মুছে নিয়েছি। এবার স্নান টান করে এসেছি, সিঁদুর পরে নিচ্ছি, ক্রিম টিম মেখে নিলাম। স্নানটা করার সময় যে কি শান্তি পাওয়া যায়। চুলে একটু সিরাম লাগিয়ে নিলাম, শ্যাম্পু করেছি আজকে, কালকে যেহেতু একাদশী শ্যাম্পু করতে পারবো না, তাই আজই করে নিয়েছি। ফুল নিয়ে আসলাম, গিয়ে পুজো দিব। অনেক ফুল পেয়েছি বিভিন্ন রঙের, খুব ভালো লাগে। এবার ছাদে যাচ্ছি, ঠাকুরের এই বালতিটা নিয়ে জল ভরে নিব, সাথে হচ্ছে জামা কাপড়গুলোও মেলে দিব, ধুয়ে রেখেছিলাম যে। আজ বেশি জামা কাপড় হয়নি, প্রত্যেক দিন তো হয় না অত। মেলে দিচ্ছি, যা রোদ এগুলো সব শুকিয়ে যাবে। গরমকালে এই একটা জামা কাপড় শুকানো নিয়ে কোনো টেনশন নেই। এই যে ঠাকুরের জলটা ভরছে, আমি এখান থেকেই ঠাকুরের জল নিই। ছাদটা সব ধোয়া পরিষ্কার করা কালকেই করেছিলাম। আর এই যে ঠাকুর ঠাকুর মুছে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে শিবের মাথায় জল ঢেলে নিলাম। পুজো দেওয়াটা হলো শান্তির কাজ বাবা। এই যে ফুলগুলো দিয়ে নিলাম সব, দেখো কি সুন্দর লাগছে না? খুব ভালো লাগে বেশি করে ফুল দিয়ে পুজো দিতে। আরতি করে নিলাম। এবার তুলসী ওখানে জল ঢেলে দিচ্ছি। কত তুলসীর চারা বেরিয়েছে দেখো।
এবার একটু স্প্রাইট খাচ্ছি, এখন একটু ফ্রি, ও চলে আসবে। ব্যালকনিটায় ভালোই লাগে দাঁড়াতে আমার। কি করব, সারাদিন একা একা ঘরেই বসে থাকি, মাঝে সাঝে এখানে এসে দাঁড়াই, সন্ধ্যায় ভালো হাওয়া দেয়, চুলটাও শুকানো হয়ে যাচ্ছে।
আমিও অফিস থেকে বেরোচ্ছি, দুপুর অনেক বেলা হয়ে গেছে, 3টা বাজে, খেতে যাব এখন। আমাদের অফিসের পাশেই দেখো বাড়িটাতে লিচু গাছ, লিচু হয়েছে, এখনও কাঁচা আছে, বড় হোক তারপর এখান থেকে লিচু নিয়ে খাওয়া যাবে। আমি গাড়িটা স্টার্ট দিয়ে বেরিয়ে গেছি, বাড়ির সামনেই এখন বাড়ি ঢুকছি, এখন চলে এসেছি। বাড়িতে ঢুকে পড়ি, তাড়াতাড়ি খেয়ে আবার অফিস যেতে হবে, অনেক কাজ আছে আজকে, একটু প্রেশারটা বেশি আজকে। ঘরে ঢুকছি এখন, একটু স্প্রাইট দিল ওই মধু আমাকে, স্প্রাইটটা খেয়ে নিই। গরমের মধ্যে এই ঠান্ডাটা পেয়ে একটু শান্তি পেলাম, খুব তৃপ্তি হলো। এখন খেতে বসেছি এই ডাল দিয়ে, তার আগে ভাজা ছিল চিচিঙ্গা ভাজা, এখন হচ্ছে পটল ঝোল, রুই মাছ ছিল কালকের, আর আম দিয়ে চাটনি করেছিল। আমরা এখন একসাথে খাচ্ছি। খেয়ে দিয়ে আবার অফিস যেতে হবে, বেশি সময় নেই, তাড়াতাড়ি খেতে হবে। খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি এখন বেরোচ্ছি। মধু আমাকে টাটা দিচ্ছে, আমিও টাটা দিয়ে দিলাম। তো এখন বেরিয়ে যাব অফিসের জন্য। অফিসে গিয়ে অনেক কাজ আছে এখন। আমি অলমোস্ট অফিসের সামনে চলে এসেছি।
ও অফিস চলে গেছে আর টাইম কলে জল এসে গেছে। আমি গাছগুলোতে সব জল দিয়ে নিচ্ছি, গরমে দুবেলা দিতেই হয়। এখন সন্ধ্যাও লেগে গেছে, সব লাইটগুলো অন করে দিলাম। বাইরেটা দেখো কি সুন্দর লাগছে, হালকা হালকা সন্ধ্যা হয়েছে। সব লাইটগুলো জ্বালিয়ে নিলাম, আরতি করে নিলাম, তুলসী গাছেও দেখিয়ে নিলাম, দীক্ষা মন্ত্র জপ করে নিচ্ছি, জপমালাও করে নেব। সন্ধ্যাবেলায় বসে জপমালা করতে ভালোই লাগে। একটু বেরোবো ভাবছি, আশেপাশে ঘুরে আসি একটু, অনেকদিন হাঁটাও হয় না। নিচের বুনুটার সাথে ও যাবে বলল, রেডি হয়ে নিলাম। বুনুটা আরেকটা ভাই আসছে পাশে, ওর সাথেই গেলাম, হাঁটছি রাস্তা। তো হাঁটতে হাঁটতে আমাদের গলির পেছনেই একটা রাধাকৃষ্ণ মন্দির আছে, তো মন্দির দেখবো, আমি আবার যাব না সেটা তো হতেই পারে না। তোমরা দেখো রাধাকৃষ্ণটা এত সুন্দর দেখে, মানে মনটা আমার হারিয়ে গেছিল, এত মিষ্টি। মা কালীও আছে পাশে, মা কালীটাও খুব সুন্দর দেখতে, চোখগুলো এত সুন্দর।
খুব বড় যে জাঁকজমক মন্দির সেটা না, কিন্তু মূর্তিগুলো সত্যিই মনে হয় প্রাণবন্ত। খুব ভালো লেগেছে আমার মন্দিরটা। আমি প্রায় প্রায়ই আসার চেষ্টা করি মন্দিরে, খুব ভালো লাগে, আমি শান্তি পাই। আর ওরা ভিডিওতে আসবে না। এই দেখো, দেখছো কি সুন্দর? যতটা পারলাম নিলাম। সন্ধ্যা হয়ে এসেছে, আর ওরা আসতে চাচ্ছে না, লজ্জা পাচ্ছে ওরা দুজন। <laughs> যেতে যেতে ফুচকা খাচ্ছি, খুব ভালো লাগে আমার ফুচকা। এখন বাড়িতে যাচ্ছি আবার ফিরে। ও চাট খেলো, ফুচকা খেলো না বনুটা। ভাইটি আর আসেনি, মন্দির থেকে বাড়ি চলে গেছে। আমরা আর একটু হাঁটতে গিয়ে ফুচকা খেলাম। এখনই বাড়ি ঢুকবো। বেশ ভালোই কাটলো সন্ধ্যাটা আজকে। ডেলি বাড়ি বসে থাকতে থাকতে একদম বোর হয়ে যাই। মাঝে সাঝে একটু হাঁটাও হয়, ভালোও লাগে। ডেলি রুটিন আর কি। এবার ও আসবে।
আমারও অফিস ছুটি হয়ে গেল, আমিও বেরোলাম, বাড়ি যাব। রাত্রি বাজে 7:45, বাড়ি যাচ্ছি আমি এখন। বাড়ির সামনে চলে এসেছি, বাড়ি ঢুকবো এখন। গাড়িটাও ঢুকিয়ে নিই একবারে, ভিতরেই ঢুকিয়ে দিই, সিঁড়ির নিচে রেখে দিই গাড়ি, গ্যারেজে রাখি না। তো গাড়ি ঢুকিয়ে দিচ্ছি। আমার গাড়ির ঘড়িতে 1 ঘন্টা 1.25 ঘন্টা সময় আগানো আছে। তো এখন সিঁড়ি দিয়ে উপরে উঠছি, খুব গরম লাগছে, তবুও আছে গরমটা অপেক্ষাকৃত কম অন্য দিনের তুলনায়। এটুকুই যা শান্তি একটু, যারা একটু আজকে মুখে ঘামটা কম আছে। এখন রাতের ডিনার সারতে বসবো। দুপুরের খাবারগুলোই আছে, আর নিচের দিদি চিকেন দিয়েছিল, ওই চিকেনটাও আছে।
খাওয়ার পরে আমি সব পরিষ্কার করে রাখলাম, বিছনা টিছনা ঝাড় দিয়ে রাখলাম। কালকে একাদশী, সেজন্য রান্নাঘর টান্নাঘর সব পরিষ্কার করে রাখলাম। স্নানও করে নিয়েছি, ক্রিম টিম মাখছি। এটা আমার অভ্যাস, স্নান না করে আমি ঘুমোতেই পারি না। সব পরিষ্কার। গুড নাইট ফ্রেন্ডস, ভালো থেকো।
আমিও এখন ব্লগটা এডিট করতে বসবো। চুল টুল সব এলোমেলো হয়ে আছে গরমে, মুখও কিছু গোটা উঠেছে দেখছি, গরমে উঠেই আমার। তো শুভরাত্রি, ঠাকুর প্রণাম করে নিলাম। ব্লগটি ভালো লাগলে like, comment, share and subscribe করবে। আবার দেখা হচ্ছে পরে।